দুইশো বছরের নাজিমুদ্দিন রোডের ঢাকা কেন্দ্রীয় কারাগার এখন ইতিহাস। প্রায় সাড়ে ছয় হাজার বন্দী নিয়ে নতুন যাত্রা শুরু করল ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ। তবে শুরুতেই মিলেছে বেশ কিছু অব্যবস্থাপনার অভিযোগ। বন্দীদের রান্না করার জন্য এখানে এখনও দেওয়া হয়নি গ্যাস সংযোগ, নেই চিকিৎসা ব্যবস্থা। তারপরও খোলামেলা জায়গা পেয়ে উৎফুল্ল বন্দীরা। আর কারা কর্তৃপক্ষ বলছে দ্রুতই সব সংকটের সমাধান করে এটিকে গড়ে তোলা হবে সংশোধনাগার হিসাবে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সব বন্দীকে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে। স্থানান্তর করা হয়েছে কারারক্ষীদের অস্ত্রাগারও। প্রশাসনিক ও দাপ্তরিক কাজ নিয়ে সেখানে শুরু হয়ে গেছে ব্যস্ততা। নতুন কেন্দ্রীয় কারাগার প্রস্তুত, বাকি কাজ শিগগিরই শেষ হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
প্রশাসনিক, দাপ্তরিক এবং বন্দি সংক্রান্ত সমস্ত কার্যক্রম ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ হিসেবে পরিচালিত হবে। যুগের সাথে তাল মিলিয়ে এখন বন্দীদেরকে সেইভাবে প্রশিক্ষিত করে তুলব যাতে তারা মুক্তির পরে প্রকৃত অর্থেই সংশোধিত হয়ে সমাজে পুনর্বাসিত হতে পারে।
কেন্দ্রীয় কারাগার সরিয়ে নেয় বন্দীদের সাথে সাক্ষাৎ বন্ধ রয়েছে। বৃহস্পতিবার যাদের জামিন হয়েছে তাদের অনেকেই মুক্তিও পায়নি বলে অভিযোগ পাওয়া গেছে।
আমার হাজবেন্ডের জন্য আসছি। বৃহস্পতিবার দিন জামিন উঠছে, কালকে শুক্রবারও ছাড়ে নাই, আজকে শনিবার ছয়টা থেকে বসে আছি, আজকেও ছাড়তাছে না।
এদিকে নাজিমুদ্দিন রোডে বিনোদন পার্ক গড়ে তোলার চিন্তাভাবনা করছে কর্তৃপক্ষ। এজন্য পাঁচ সদস্যর একটি কমিটি গঠন করা হয়েছে। Mahbub Alam, Independent News, Dhaka.